শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকা রাজি রে, যাহার পাগল চন্দ্র সূর্য তারকা রাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের ওই রুমে রুমে লিখা নবীর নাম, জান্নাতের ওই রুমে রুমে লিখা নবীর নাম। নবী রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতরে বানায় ওই নবীজির গা, সাহাবীরা আতরে বানায় ওই নবীজির। উস্তানে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতে রাসূলে আকরাম, যাকে ধরে খুতবা দিতে রাসূলে আকরাম। গাছটা নবীর বিরহে সদা কাঁদিতে রহে, গাছটা নবীর বিরহে সদা কাঁদিতে রহে। কতবার হয়ে দেখে সাহাবায়ে কেরাম, কতবার হয়ে দেখে সাহাবায়ে কেরাম। নবী রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতরে বানায় ওই নবীজির গা, সাহাবীরা আতরে বানায় ওই নবীজির গা।